এই প্রথম কোটালীপাড়ায় বিরল ঘটনা ঘটল যে অলৌকিকভাবে যে সপ্তম শ্রেণীর একজন পড়ুয়া সে শ্রী শ্রী বাসন্তী পূজা দুর্গা মা সে তৈরি করেছে নিজ হাতে। আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে এই ছোট শিশুটি। আচ্ছা, তোমার নামটা কি এদিকে?
সজীব সেন।
সজীব সেন। তোমার বয়স কত?
এই এগারো বছর।
আচ্ছা, এই তুমি যে এই প্রতিমাটা তৈরি করেছো, কত বছর যাবত এই প্রতিমা তৈরি করতেছো?
সাত বছর।
সাত বছর। তোমার ইচ্ছাকৃতভাবেই তুমি এটা কি তৈরি করছো না কেউ তোমাকে বলছে? আচ্ছা, আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম শঙ্কর সেন, আমাদের পশ্চিম হাজরাবাড়ি গ্রাম, পোস্ট বাঙ্গারহাট, থানা কোটালীপাড়া, জেলা গোপালগঞ্জ।
আচ্ছা, এই যে যে ছেলেটি এই এই দুর্গাপূজার যে প্রতিমাটা তৈরি করেছে, আপনি এটা কতটুকু এটা জানেন আপনি?
আমি কি বলবো, আমার ছেলের যখন বয়স চার বছর সেই সময় থেকেই গড়ান দিছে। আজকে সাত বছর যাবৎ গড়ায়, তার নিজের ইচ্ছাকৃতভাবেই গড়ায়। সে কারো কাছে শেখে নাই, কারো কাছে কিছু করে নাই। আমরা যত মানা করি ও পূজা আচরা আসলে পর তার এমনিই উদ্যোগ হয় যে আমি প্রতিমা গড়াবো কিংবা পূজা করব। এই
তো এই পূজাটা ও এই প্রতিমা করতেছে সাত বছর যাবত।
হ্যাঁ
ও, এটা কি আপনারা এখন সর্বোপরি কি এটা পূজা অর্চনা করেন?
হ্যাঁ, আমরা সর্বোপরি পূজা অর্চনা করি না, এই আমাদের যা, এই আমরা যেটুকু পারি সেইটুকুই
না, আমরা যতটুকু বাউন্ডারি করতে পারি কিঞ্চিত পরিমাণে যেটুকু
আমার সামর্থ্য ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম কামিনী সেন।
কামিনী সেন। আপনার ছেলে এই যে যে প্রতিমা তৈরি করছে, এই প্রতিমার যতটুকু সম্ভব আপনারা পূজা অর্চনা করেন?
পূজা অর্চনা মানে কিঞ্চিত পরিমাণে আমি যেটুকু আমার সাধ্য হলে সেইটুকু করি। এখন আমরা আর কি বড় করে যে ছেলের হাতে আমি দিতে পারি না এবং দেইও নাই। মার নামে আমি মিথ্যা কথা বলতে পারবো না, এই হলো কথা।
প্রতি বছরে কি আপনারা চেষ্টা করবেন যে এখন থেকে যে আপনার এই মার যে পূজাটা তৈরি হয়, ওই শিশুটি তৈরি করতেছে, এই পূজাটা কন্টিনিউ আপনারা চালাই যাবেন?
এই পূজা আমার ছেলের, আমি গত বছর মনে করেন প্রথম ও মাটি দিয়েছি, পরে ভাঙ্গে ফেলাইছি, তাতে আমার খুব অসুবিধা হয়েছে আমার সামনে দিতে। তাই আমার ছেলে যতদিন বানাবে ততদিন আমার করতেই হবে এটা, এই লোক কথা।
তাহলে আপনাদের এটা মনে হচ্ছে এখন ওর কোনো পূর্বপুরুষের আশীর্বাদ পুষ্ট মনে হয়।
এখন এ ধারে তো ছিল না, ও ধারে আমার বাবার শরীকে নাই, অন্য আমার কাকা তো বাইরে আর কি ছিল, এটুকু জানি যে এরা প্রতিমা গড়াইতো আগে। তা সে বাইরে তো আমরা, আমার মা থাকে না, অন্য বাড়ি থাকে, তারা আর কি জানতাম যে অন্য ধারে আমার কাকারা করতো বাইরে।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই আহ, সাদুল্লাপুর ইউনিয়নে দুই নং দুই নং ওয়ার্ডে আহ, হাজরাবাড়ি আহ, যে যে পূজাটা হয়েছে এবং হতে যাচ্ছে, আহ, এই শিশুটি হচ্ছে একদম ছোট।
আরে ও আর তা ছোট থাকতে তো বানাই বলতে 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 বানাই দিয়েছে।
সজীব।
সেই ছেলেটি খুবই ছোট বয়স থেকে এই প্রতিমাটি তৈরি করতেছে। মা দুর্গার সেই অলৌকিক যে প্রতিমাটি, আপনি আমি যদি করার গড়ার চেষ্টা করি তাও আমরা গড়তে পারবো না, কিন্তু এই ছেলেটি আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই সে ছোট সেই ছেলেটি এইটি প্রতিমাটি তৈরি করতে পারতেছে। আপনারা এদের সার্বিকভাবে সহযোগিতা করুন যাতে ভবিষ্যতে বড় কিছু হতে পারে। আপনাদের কাছে এই প্রার্থনা রেখে সমাপ্ত করছি।